সহজে নিবন্ধন পাশ করবেন যেভাবে। স্কুল মাদ্রাসা পর্যায়ে পদার্থবিজ্ঞান এবং রসায়ন মিলে হয় ভৌত বিজ্ঞান। উক্ত দুই বিষয়ের যে কোনো এক বিষয়ে অনার্স কিংবা ডিগ্রি করে মাস্টার্স করলেই ভৌত বিজ্ঞানের শিক্ষক হওয়া যাবে। অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও একই সিস্টেম, বিষয়ভিত্তিক অনার্স কিংবা ডিগ্রি মাস্টার্স করতে হবে। আর শিক্ষক হতে হলে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিলিমিনারি এই পর্যায়ে বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান মিলে 100টি এমসিকিউ থাকে। সব বিষয়ের জন্য অভিন্ন প্রশ্ন। 40টি সঠিক ভরাট করতে পারলেই উত্তীর্ণ হওয়া যাবে, যে কোনো 40টি। আর কাটমার্কস 50 হওয়া নিয়ে আলোচনা চলে, কার্যকর হলে 50টি সঠিক হতে হবে। একটি ভুল হলে প্রাপ্ত নম্বর থেকে 0.25 কাটা যাবে। তাই বেশি নম্বর পাওয়ার জন্য ভুল উত্তর না দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এক্ষেত্রে বিগত নিবন্ধন, বিসিএস এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার এমসিকিউ ব্যাখ্যা সহ ভালোভাবে পড়লেই পাশ করা যাবে। পাশাপাশি প্রাথমিক জ্ঞান থাকলে উত্তর করা সহজ হবে। পড়াশোনার সিলেবাস অনুসারেই করতে হবে। লিখিত পরীক্ষা 100 নম্বরের। 17তম নিবন্ধন পর্যন্ত ভৌত বিজ্ঞানে অনার্স গঠিত বিষয়ের উপর লিখিত হতো। 18তম থেকে রসায়ন 50 নম্বরের এবং পদার্থবিজ্ঞান 50 নম্বরের, মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা। অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও বিষয়ভিত্তিক অনার্স পঠিত বিষয় লিখিত হয়, অর্থাৎ যে যে বিষয়ে অনার্স করবে, সম্পন্ন করবে, সেই বিষয়ে তাদের লিখিত পরীক্ষা হবে। প্রথমে এসএসসি এবং এইচএসসি পর্যায়ের পদার্থবিজ্ঞান এবং রসায়ন বই সংগ্রহ করতে হবে কিংবা আপনার পঠিত বিষয়। পরে বাজার থেকে একটা সাজেশন কিনতে হবে, দিগদর্শন কিংবা রেনেসাঁ প্রকাশনীর কেবল নমুনা দেখার জন্য। এর পাশাপাশি লিখিত প্রস্তুতি নিলে ভালো হবে। তৈরি করতে হবে মনের মতো হ্যান্ড নোট। হ্যান্ড নোট না করে অগোছালো প্রস্তুতির কারণে লিখিত পরীক্ষায় ফেলের হার বেশি হয়। তারপর এনটিআরসিএ এর ওয়েবসাইটে প্রকাশিত সিলেবাস অনুসারে শর্টকাট প্রস্তুতি নেওয়া যেতে পারে। লেখা যত মানসম্মত হবে, পাশের সম্ভাবনা তত বেড়ে যাবে। ভাইবা, এক্ষেত্রে লিখিত পরীক্ষার প্রশ্নের উত্তর ভালো করে আত্মস্থ করতে হবে এবং বিষয়ভিত্তিক প্রাথমিক জ্ঞান রাখলে পরীক্ষা ইজি হবে। মোটামুটি যেটুকু আলোচনা করা হলো, এটুকু যদি কেউ মাথায় রেখে প্রস্তুতি নেয়, ইনশাল্লাহ তাদের একটা ভালো পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে।